আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড যেতে পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে ছয় লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি ভিসা ফি সাধারণত নয় হাজার টাকা পড়ে। এটি সাধারণত সেঙ্গেন ভিসা। আপনারা অনেকেই ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চান। ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। আপনারা অনেকেই ভিসা সম্পর্কে, ভিসা ফি এবং ফ্লাইট সম্পর্কে জানতে চান। আর ফ্লাইট সাধারণত ঢাকা থেকে সুইজারল্যান্ড যাবে, সরাসরি না। এখানে অবশ্যই জুরিখ অথবা জেনেভা হয়ে আপনাদেরকে সুইজারল্যান্ড নিয়ে যাবে। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। এবং ব্যাংকে অবশ্যই অবশ্যই পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এক মাসের জন্য আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় তিন লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকার মতো পড়বে। এটি অবশ্যই সুইজারল্যান্ডের ব্যয়বহুল। প্রিয় দর্শক, অন্য কোনো country link country related video জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন। Thanks for watching this video.